أعوذ بالله من

আমি আর আজকের বল থেকে কোন খাবার গ্রহণ করব না কোনো পানি গ্রহণ করব না আর রজ্জুর মধ্যে বসে থাকব যতক্ষণ পর্যন্ত আমার সন্তান সাদ বিনা নিআমত এই kalimat ছেলেরা দিলি ততক্ষণ পর্যন্ত আমি খাবার গ্রহণ করব না পানি গ্রহণ করব না রজ্জু থেকে করে মরতে যাব না হামরা সিদ্ধান্ত করব

তোমাকে অনেকবার বলে শিখে না মায়ের হকের ব্যাপারে মায়ের অধিকারের ব্যাপারে জানতে নবি অনেক কথা বলেছে কিন্তু রে মা তোমার দেহের ভিতরে যদি একটা নয় দুইটা নয় দশটা নয় একশো নয় বরং পাঁচশো তোমার দেহের ভিতরে যদি এক হাজার প্রাণ থাকে আর আমি সাব্বির নাবি ওয়াক্কাসের